হ্যালো,
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি নুসরাত বলতেছি ভাইয়া।
নুসরাত, কেমন আছেন আপনি? ভালো আছেন নুসরাত?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। নুসরাত কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় নুসরাত?
আমার দেশের বাড়ি রংপুর, বর্তমানে আমি ঢাকায় আছি।
আচ্ছা, তো নুসরাতের ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার বড় আপু আছে, আমার বাবা মনে করেন আমার মা মারা যাওয়ার পর আমার বাবা বিয়ে করছিল, মার কাছে থাকি না, বড় আপুর বিয়ে হয়েছে তো বড় আপুর কাছে থাকি, বাবুরা রাখি, বড় আপুর কাছে থাকি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি করেন এখন?
এখন আমি বর্তমান কিছুই করি না, আমি বর্তমান বেকার। আমার বড় আপুর ছেলে রাখি, আমার বড় আপু কাজ কাম করে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে নুসরাতের জীবনের গল্পগুলা। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন নুসরাতের সাথে। তো নুসরাত, আহ, বর্তমানে তো আপনি বেকার, কোনো কাজ বাজ করতেছেন না, তো আপনার মা কি মারা গেছে বললেন?
জি জি, আমার মা মারা গেছেন, সৎ মা মনে করেন অত্যাচার, বুঝেনি তো সৎ মা কি জ্বালা যন্ত্রণা, বাবা বিয়া করতে পরে পরে সহ্য না করে মনে করেন না বড় আপুর কাছে চলে আসি আমি।
আচ্ছা, মানে আপনারা দুইটা বোন, মার পেটে দুইটা বোন।
জি জি,
আচ্ছা, আপনি ছোট না বড়?
আমি ছোট, আমার বড় আপুর বিয়ে হয়েছে, ছেলে আছে একটা, তাদের কাছে আমি থাকি এখন বর্তমান।
আচ্ছা, তো বাবা কোনো খোঁজ খবর নাই আপনার?
না না, বাবা কোনো খোঁজ খবর নেয় না।
আচ্ছা, তো দেশের বাড়িতে নুসরাত জায়গা জমি সম্পত্তি আছে কিছু আপনার নামে?
জি, আমার নামে কিছু জায়গা আছে।
আচ্ছা, ঘর বাড়ি আছে?
এখন মনে করেন থাকি না তো অনেক বছর ধরে ঢাকায় আপুর কাছে রয়েছি, ঘর বাড়ি ছিল মনে করেন ওরকম ঘর বাড়ি নেই থাকার মতো।
ঠিক আছে। তো নুসরাত লেখাপড়া কত দূর করছেন?
আমি লেখাপড়া করতে পারিনি ভাই, ছোটকালে মা মারা গেছে, সৎমার কাছে মানুষ, অল্প কিছু পড়াইছে, তাও বাবা কষ্ট মষ্ট করে নাম ঠিকানা জানি আল্লাহ রসুলের এমনি চলাফেরা করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নুসরাতের বিয়ে শাদী হয়েছে?
না না, আমার বিয়ে শাদী হয়নি।
তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
আইসি মনে করেন বড় আপুর কাছে অনেক বছর ধরে থাকে, বড় আপু আপন, দুলাভাই তো আর আপন না, তাই আইসি একটা জীবন সাথী ধরার জন্য, যে আমার সুখ দুঃখের সাথী হয়ে আমার পাশে থাকবে। আমি ছোট থেকে মা হারা, আমি যেমন ওই কষ্টটা না পাই, আমি এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, পাইলে কি করবেন এখন?
তাইলে বিয়ে শাদী করবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো এখন বর্তমানে বড় আপুর কাছে থাকেন, তো এরকম কেউ আসে না আপনাকে বিয়ে শাদীর প্রস্তাব নিয়ে বিয়ে শাদী করার জন্য?
এখন আসলেও তো মনে করেন বড় আপু বা নিজের মা থাকলে কষ্ট মষ্ট করে মনে করেন কিছু টাকা দিয়ে বিয়ে শাদী করা যেত। বড় আপু মনে করেন আপন, দুলাভাই তো আর যৌতুক দিয়ে কারোর কাছে বিয়ে শাদী দিবে না, বুঝেন না।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কোনো দর্শক ভাই মানে বিয়ে শাদী করতে চায়, মানে যৌতুক টাকা পয়সা ছাড়া, আপনি রাজি হবেন?
জি জি আমি রাজি আছি।
আচ্ছা, তো এখন যদি দর্শক ভাইরা আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাই, আপনি একটু বলে দেন কষ্ট করে।
আচ্ছা, তো দর্শক শুনতেছিলাম নুসরাতের জীবনের গল্পগুলো। যেহেতু মা নেই আর বাবা থেকেও নেই বর্তমানে, থাকে বড় বোনের কাছে। তো একটা অবিবাহিত মেয়ে আসলেই পিঠ মানে আপন বাবা মা যদি পাশে না থাকে, যুবতী বয়সে যে সময় মানে স্বামীর সংসারে যাওয়ার কথা সেই সময় মতো সে বিয়ে শাদীটা করতে পারতেছে না, যার কারণে হয়তো মিডিয়ার সামনে আসছে। তো সবকিছু এখন জেনে শুনে কেউ যদি তার দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান বা পাশে এসে দাঁড়াতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে নুসরাতকে পেয়ে যাবেন। Zero one double three nine double one double five one nine এই নাম্বারটাই হলো নুসরাতের। তো নুসরাত, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে মিডিয়ার সামনে আসছেন, আহ আপনার বোন জানে?
হ্যাঁ, আমার বড় আপুর কাছে বলছি আমি চুপ করে, আমার দুলা ভাই জানে না, অথবা আমার বড় আপু জানে
আচ্ছা, তো নুসরাত, রাত বিরাতের অনেক দর্শক ফোন দিবে আপনাকে, তো রাতে কি একা ঘুমান না তাদের সাথে ঘুমান?
না। আমার মনে করেন বড় আপুর একজন ছোট ননদ আছে, তার সাথে ঘুমাই।
আচ্ছা, মানে কথাবার্তা বলতে বা দর্শকদের সময় দিতে আপনার সমস্যা হবে না, না?
না না, কোনো সমস্যা না।
আচ্ছা, তো অনুষ্ঠানের আমরা একবারই শেষ পর্যায়ে, আর কিছু বলার আছে আপনার?
না না, আর কিছু বলার নেই।